সূরা আল আরাফ আয়াত নাম্বার ছত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন জাতির কল্যাণে তিনি বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। অত্র আয়াতের স্ট্রাকচার আল্লাহ তাআলা তিনি বলেন, আল্লাযীনা আর যে বা যারা কাযযাবু বিআয়াতিনা, আল্লাহ তাআলার কোরআনকে মিথ্যা ভেবেছে। আছে না অনেকে মনে মনে মিথ্যা ভাবে। ইমাম সাহেব বলেছে সুদ খাওয়া যাবে না, মসজিদে চুপ করে আছে, বাসায় গিয়ে চিন্তা করতেছে উল্টো পাল্টা কথা কথা বলে ইমাম সাহেব, বুঝতে পারলেন? ঘুষ দেওয়া যাবে না, এই ভদ্রলোক ওখানে কিছু বলেনি মসজিদে, বাড়িতে গিয়ে বলছে ইমাম সাহেবকে তো খুব ভালোই বাসতাম, এ কি আবার ওয়াজ করা শুরু করলো সুদের ঘুষের। কথা কি বুঝতে পারলেন? আরে বক্তা সাহেব তো আমার বন্ধু মানুষ, ওনাকে দাওয়াত দিলাম তো উনি উল্টা পাল্টা ওয়াজ করে গেল। ও ভদ্রলোক তো কোরআন থেকে ওয়াজ করে গেল, এটা তার মাথার উপরে পড়েছে, গায়ে লেগেছে, এই জন্য বলেছে কি এটা মন মতো হয়নি। এরকম লোক আছে না? কথা বলেন, আছে না নাই? সামনে বলে না পিছনে বলে, আছে না নাই? আবার কেউ তো মোনাফেকের যারা টাটকা মোনাফেক যেগুলো, সেগুলো তো দাঁড়িয়েই যায় একেবারে, যেগুলা শয়তান খুব ক্লিয়ারলি তাকে আক্রমণ করেছে, ওই ভদ্রলোক আবার দাঁড়িয়ে যায়, মানে মনে হচ্ছে যুদ্ধ করবে, বাপের প্রত্যেক সম্পত্তি নিয়ে যুদ্ধ চালাচ্ছে। আল্লাহ তাআলা তিনি বলেছেন ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আর যে বা যারা আল্লাহ তাআলার বিধান কোরআনকে মূল্যায়ন করবে, নবীর আদর্শকে মূল্যায়ন করবে, হক্কানি আলেম ওলামাদের ভাষণকে মূল্যায়ন করবে। হক্কানি আলেম ওলামাদের ভাষণ মানে কি? কোরআন এবং হাদিসের দালিল ভিত্তিক যে ভাষণ, সেই ভাষণ। মুখস্থ কোনো কথার দাম ইসলামে নাই, দালিল ছাড়া কথা বলার কোনো সুযোগ ইসলামে নাই। আল্লাহ তাআলা একাধিক কোরআনের আয়াত নাযিল করেছেন, নবী দলিল ছাড়া আপনি কথা বলবেন না, দলিল দিন পরে কথা বলবেন, আগে দলিল বলেন, আগে কি? আগে দলিল পরে কি আমল। বলেন আগে দলিল পরে আমল। সহজ করে দেই, আপনি দুই শতক জমি রেখেছেন, এক লক্ষ টাকা বায়না দিয়েছেন, বোঝানোর জন্য বলতেছি। তো আপনি কি দুই দুই শতক জমিতে যে এক লক্ষ টাকা বায়না করলেন, স্টাম্প বায়না করলেন, করার পরেই কি আপনি গিয়ে কি সেখানে বাড়ি করবেন?
উত্তর দিন একটু। হ্যাঁ, এই দেখেন বুদ্ধি আছে, বয়স হলে আরো বুদ্ধি হইব, দলিল বলে আগে করব। তো দুই কটা জমি আপনারা রাখলেন, দুই শতক জমি আপনারা রাখলেন, রাখার পরে পরের দিন গিয়ে কি আপনি বাড়ি করবেন, ইমারত তৈরি করবেন পাঁচতলা? বলেন করবেন না। কেন করবেন না? কেন করবেন না বলেন? ওটা দলিল হয় নাই। কেন করবেন না বলেন? ওটা দলিল হয় নাই। আপনি যদি বায়না দিয়েই পাঁচতলা একটা ভবন হাঁকিয়ে দেন এক মাসের মধ্যে, এক মাস পরে যদি এসিল্যান্ড অফিসে গিয়ে দেখেন যে এই জমিটা অন্য আরেকজনের বিকৃত সম্পদ, অবস্থা কেমন হবে? এইবার ওই মালিক এসে ড্রেজার দিয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবে। কথা বলা ঠিক কিনা? তাহলে কি হবে? আপনার ওই লক্ষ লক্ষ কোটি টাকা সব নষ্ট হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? কেন? ওই যে আপনি দলিল করেননি আগে। এজন্য জমি রেখেই বাড়ি করা নয়, আগে আমাদের জমি রাখতে হয়, জমি রাখার পরে সেটা তদন্ত করতে হয়, যাচাই করতে হয়, বাছাই করে যদি সত্য প্রমাণিত হয় তারপরে আমরা সেটাকে দলিল করি। তাহলে দলিল আগে না বাড়ি আগে? একটু জবাব দেন দিনী ভাই বোন, দলিল আগে নাকি বাড়ি আগে? দলিল আগে, বাড়ি পরে। কেউ যদি বলে না বাড়ি আগে দলিল পরে, হবে কি? হবে না। যদি যদি বাড়ি আগে হয় দলিল পরে হয়, তাহলে বিপদ আছে না নাই? বাড়ি কেড়ে নেবে মানে আপনাকে জেলখানায় বন্দি করবে, বলে এই ভদ্রলোক আমার জমি হাতিয়ে নিয়েছে, আপনাকে মামলার আসামি বানিয়ে দেবে। তো দলিল ছাড়া যদি আপনি আমল করেন, বিচারের মাঠে সমস্যা আছে না নাই? করেন না বেশ ভালো কথা, আপনি বিল্ডিং বা ইমারত তৈরি করলেন না ভালো কথা, টাকা ব্যাংকে থাকলো নষ্ট হলো না, আমল করলেন না জাহান্নামে গেলেন না, কিন্তু আপনি করলেন, আগে দলিল দেখেন। এই জন্য দলিল আগে আমল পরে। বলেন দলিল আগে আমল পরে। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আর যারা আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করেছে, নবীর আদর্শকে যারা অস্বীকার করেছে, ইসলাম ও মুসলিমকে যারা অস্বীকার করেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছে, বিশ্বনবীর আদর্শের বিরুদ্ধে কলম ধরেছে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে মিথ্যা বুদ্ধি খাটিয়ে খাটিয়ে সমাজের ভিতরে দাঙ্গা সৃষ্টি করেছে, এই সমস্ত অপরাধীরা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন, ওয়াস্তাকবারু আনহা, তোমরা এই কোরআনের সাথে অহংকার করেছিলে। আবারও দেখেন একই কথা, সমস্যা কোথায়? অহংকার। সমস্যা কোথায় বলেন? অহংকার। কোরআন মানতে চায় না।
কোরআন বুঝতে চায় না, ইসলাম বুঝতে চায় না, ইসলাম মানতে চায় না। আল্লাহ তাআলা আবার ওই আয়াতে বললেন, যারা কুফরি করে, অস্বীকার করে, ওদের অপরাধ ওয়াস্তাকবারু আনহা, ওরা কোরআনকে অহংকার করে, কোরআন মানে না, অহংকার করে, হৃদয়ের ভিতরে সব অহংকার আর অহংকার। ইবলিসের অপরাধ ছিল কি? আলহামদুলিল্লাহ, উত্তর পেয়ে গেছে, অহংকার। বলেন ইবলিসের অপরাধ কি? ইবলিসের কিন্তু অপরাধ ছিল একটা। ইবলিসের অপরাধ ছিল কয়টা? একটা। কি? অহংকার। অহংকার কি ভালো? অহংকারকে কি থাকতে দিবেন শরীরের ভিতরে? হৃদয়ের ভিতরে অহংকারকে কি জায়গা দিবেন? অহংকারের সাথে মুসলিমের কোনো সম্পর্ক নাই। কোন মানুষের সাথে অহংকারের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, ওরা কোরআনের সাথে অহংকার করেছিল, নবীর আদর্শের সাথে অহংকার করেছিল, ইসলামের সাথে অহংকার করেছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, উলাইকা আসহাবুন নার। উলাইকা, এরাই তো তারা। কারা? ওই যে যারা অহংকার করছে, অহংকার করে দান করে নাই, অহংকার করে ইয়াতিম মিসকিনের মাথায় হাত বুলায় নাই, অহংকার করে ইয়াতিম মিসকিনকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, অহংকার করে মুসলিমদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, অহংকার করে ইসলামী আইনকে বাতিল করেছে, অহংকার করে মুসলিমের বিরুদ্ধে মামলা দিয়েছে, অহংকার করে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছে, অহংকার করে নবীর বিরুদ্ধে তারা কলম ধরেছে, অহংকার করে তাদের বিদ্যা বুদ্ধি ইসলামের বিরুদ্ধে খাটিয়েছে। এরা সবাই কি অহংকারী? আল্লাহ তাআলা বলছেন, উলাইকা, এরাই তো তারা, আসহাব, সাথী সঙ্গী, আর নার কিসের? জাহান্নামের সাথী সঙ্গী তো এরাই, যাদের ভিতরে রয়েছে অহংকার। আর অহংকার করার কারণে ইসলাম মুসলিম মানে না, ধর্ম মানে না, ইসলাম ধর্ম মানে না, তারা জাহান্নামের কি সাথী সঙ্গী, জাহান্নাম তাদের বন্ধু। দুনিয়াতে হয়তোবা এমএলএ বন্ধু হতে পারে, এমপি মন্ত্রী বন্ধু হতে পারে, কিন্তু কিয়ামতের দিন অহংকারী ব্যক্তির বন্ধুকে জাহান্নাম। উলাইকা আসহাবুন নার, জাহান্নাম হবে অহংকারী ব্যক্তির সাথী সঙ্গী। সেদিন তার অন্তরঙ্গ বন্ধু সাথী হবে না, সেদিন তার কাছের মানুষ স্ত্রী সাথী সঙ্গী হবে না, সেদিন রাষ্ট্রনায়ক গভর্নমেন্ট তার বন্ধু হবে না। দুনিয়াতে ক্ষমতা চলবে, কিন্তু বিচারের মাঠে কোনো ক্ষমতা চলবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন অহংকারী ব্যক্তির বন্ধু হবে জাহান্নাম, তার জায়গায় জাহান্নাম। জাহান্নাম কথা বলতে পারে, জানেন আপনারা? জাহান্নাম কথা বলবে, জাহান্নাম হুঙ্কার দেবে, ডাক দেবে, বলে আসো, কোথায় আসো।
গর্জনে মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যাবে, দিক বিদিক ছোটাছুটি করবে জাহান্নামের চিৎকারে, বলবে আসো। হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলছেন এই অহংকারী ব্যক্তি ওই জাহান্নামে চিরকাল থাকবে। জাহান্নাম থেকে অহংকারী ব্যক্তি বের হতে পারবে না, তার চিরস্থায়ী ঠিকানা হচ্ছে জাহান্নাম। আবি দাউদের বর্ণনা তিন হাজার ছয়শত একষট্টি অত্র হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহি লাআন ইয়াহদিয়াল্লাহু বিহুদাকা রাজুলান। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর কসম, লাআন ইয়াহদিয়াল্লাহু বিহুদাকা রাজুলান, আল্লাহর কসম, কোন আল্লাহর গোলামের প্রচেষ্টায়, কোন আল্লাহর গোলামের প্রচেষ্টায় যদি মহান স্রষ্টা তার সৃষ্টি জগতের কোন এক গোলামকে যদি হেদায়েত দেন, অর্থটা সবাই বুঝতে পারলেন কি? আল্লাহর কসম, নবী বলছেন আল্লাহি আল্লাহর কসম, কোন আল্লাহর গোলামের প্রচেষ্টায় মহান স্রষ্টা তার সৃষ্টি জগতের কোন এক আল্লাহর গোলামকে যদি হেদায়েত দেন, মানে যারা জালসার আয়োজন করেছে, কোরআনের বাণীগুলো মানুষের কাছে শোনার ব্যবস্থা করেছে, যারা প্রাণান্তর প্রচেষ্টা চালিয়েছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে, প্যান্ডেল দিয়ে, বিভিন্ন প্রকার শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করছে কি করেনি? জমিন দিয়ে সাহায্য সহযোগিতা করছে কি করেনি? বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে যে সমস্ত সাহায্য সহযোগিতাগুলো বান্দা করেছে, কেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনগুলো প্রচার করবে আল্লাহর গোলামেরা। এই যে চেষ্টা প্রচেষ্টা, প্রাণান্তর প্রচেষ্টা যারা চালিয়েছে, নিঃসন্দেহে এটি একটি ভালো কাজ। আর এই যে চেষ্টার বদৌলতে যদি আল্লাহ কাউকে হেদায়েত দেন, আল্লাহ চাইলে হেদায়েত দিতে পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? যেমন ধরুন আমি শেখ সুদূর বাংলাদেশ থেকে আসলাম, ধরেন, কেন? ধর্ম প্রচার করার জন্য। তো আপনারা শুনলেন কোরআন এবং হাদিসের দালিল ভিত্তিক আলোচনা শুনে আপনারা আমল করলেন।
এই জালসার যারা আয়োজন করেছে এরা হলো দামি ব্যক্তি। তাদের প্রচেষ্টার কারণে আল্লাহ তাআলা এই সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছেন, তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে এনেছেন, আমার দ্বারা কথা বলার তৌফিক দিয়েছেন। অথচ অথবা এখানে যারা কোরআন এবং হাদিসের দালিল ভিত্তিক যে বা যারাই কথা বলেছেন, এই কথাগুলো কেউ যদি তার পার্থিব জীবনে মেনে আমল করে, যদি আল্লাহ তাআলা কোন আল্লাহর গোলামকে হেদায়েত দেন, নবী বলেছেন খয়রুল লাকা মিন হুমরিন নাম, তা হবে ওই ব্যক্তির জন্য একটা গ্লাস দাও, এইভাবে পানি খাওয়া নিষেধ হাদিসে, গ্লাস দাও, গ্লাস দাও, বুখারীর হাদিস। খেয়াল করেন, আল্লাহ তাআলা নবী বলেছেন খয়রুল লাকা মিন হুমরিন নাম। নবী বলেছেন যে ব্যক্তি সাহায্য সহযোগিতা করলো তার করার কারণে মহান আল্লাহ কোন আল্লাহর গোলামকে হেদায়েত দিয়ে দিলেন, যে ব্যক্তি সাহায্য সহযোগিতা করেছে ওই ব্যক্তির পাওনা প্রাপ্য হলো এক পাল লাল উটের থেকে অতীব দামি জিনিস আল্লাহ তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বলছে বলেন তো? এক পাল লাল উটের থেকে আরো দামি জিনিস আল্লাহ তাকে দিবেন যে ব্যক্তি আয়োজন করেছে, যে বা যারা। আপনিও হতে পারেন, আপনি আপনার এক বান্দাকে বলছেন ও আল্লাহর গোলাম চলেন সালাতে যাই, সালাতের সময় হয়েছে। একদিন, দুই দিন, তিন দিন, বছরকে বছর, মাসকে মাস বলছে, একদিন সে সালাত আদায়কারী হয়ে গেছে। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে এক পাল লাল উটের থেকে খয়রুল লাকা অতীব দামি জিনিস আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, এক পাল লাল উট, হুমরিন নাম, এক পাল লাল উট, একটি উটের দাম কত বলেন তো? আনুমানিক লক্ষাধিক টাকা, ধরেন পঞ্চাশ হাজার টাকা, তার নিচে তো নয়, পঞ্চাশ হাজার অথবা লক্ষাধিক টাকা, এক লক্ষ দুই লক্ষ টাকা। তা এক পাল উট, এখানে নাবি যেহেতু সংখ্যা উল্লেখ করেননি, এই এক পালের ভিতরে লক্ষ কোটি থাকতে পারে কি পারে না? হাদিস বুঝতে হবে আপনাকে। যেহেতু আল্লাহর নবী এখানে যেমন আশারা ব্যবহার করেন অথবা কিসনা আতা আশার এরকম ব্যবহার, ইশরুনা সালাস এরকম ব্যবহার করে নি। এক পাল লাল উট হতে পারে সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবীময়।
সারা পৃথিবীতে যত জায়গা রয়েছে সমস্ত জমিন উট দিয়ে আল্লাহ ভরে দিতে পারেন কি পারেন না? তারপরে আল্লাহ তাআলা বলবেন, দাও ফেরেশতা এই বান্দার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দাও। ভালো কাজ করবেন তো? সহযোগিতা করবেন তো? ভালো কাজটা বুঝতে পারলেন কি? এক ভদ্রলোক সিগারেট খায়, আপনি প্রতিদিন তাকে বলেন, একদিন যদি সে শুনে যায়, আল্লাহ যদি তাকে খেয়াল করবেন, আপনি কখনো বলতে পারবেন না যে আমি বলেছি তাই হেদায়েত হয়েছে। এখানে একটা কুফরি আকীদা। মানুষ বলে দেখবেন, অমুক পীর সাহেবের কাছে গেছে তাই ভালো হয়ে গেছে, অমুক বড় হুজুরের কাছে গেছে তাই ভালো হয়ে গেছে, অমুকের বক্তব্য শুনে মহল্লাবাসী নাকি সব ভালো হয়ে গেছে। কুফরি আকীদা। হুজুর জানে না যে হেদায়েতের চাবিকাঠি কার কাছে? আল্লাহু ইয়াহদি মান ইয়াশা। আপনি বলবেন, ভাই আসেন, আপনার চেষ্টা আর স্রষ্টার হেদায়েত তার দায়িত্ব। তাহলে আল্লাহ যদি হেদায়েত দিয়ে দেয়, ভদ্রলোক যদি সিগারেট খাওয়া ছেড়ে দেয়, আপনাকে এক পাল লাল উটের থেকে দামি জিনিস দিবে। আমি যদি একটা ভালো কাজ করি আর আপনি আল্লাহ যদি আল্লাহ যদি আপনাকে হেদায়েত দেয়, তাহলে আমাকে আল্লাহ তাআলা এক পাল লাল উটের থেকে দামি জিনিস দিবেন। তো ইনশাল্লাহ আশা করা যায়, যেহেতু ভালো একটি জাজমা, ভালো একটি আয়োজন, এই আয়োজনে যারা বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতা করেছে, অতীতে যারা করেছে, বর্তমানে যারা করছে, ভবিষ্যতে যারা করবে, আল্লাহ তাআলা সমস্ত গোলামদেরকে যেন কবুল করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। অর্থ দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য সহযোগিতা করেছে, এগিয়ে এসেছে, মহান স্রষ্টা তাদেরকে যেন ক্ষমা করে, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতে মেহমান হওয়ার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।